ওইদিকে সোনাঝুরির হাট বাইরেই, আর এই হচ্ছে রেস্টুরেন্ট। আর সব থেকে মানে রাঙা মাটির মধ্যে এইরকম একটু রেস্টুরেন্টে বসে খাওয়া। ভিলেজ রিসর্ট, যেটা হচ্ছে সোনাঝুরি হাটের মধ্যেই এই রিসর্ট, আর এই হচ্ছে সোনাঝুরির হাট। 220 থেকে এখানে ব্লাউজ শুরু, এই 250 টাকায় দেখো তোমরা কত সুন্দর ব্লাউজ। আপনার এই রিসর্টে কেন আসবে? আশেপাশে তো লাইন ধরে অনেকগুলো রিসর্ট আছে।
দেখুন, এখানে মোটামুটি আমার স্টার্টিং প্রাইস 1500, 1500 থেকে স্টার্টিং। সে জায়গায় অন্য অন্য হোটেলগুলোতে 3000, 3500, 4000 স্টার্টিং হচ্ছে, কিন্তু আমাদের এখানে অনেক কম প্রাইসের মধ্যেই রুমগুলো পাওয়া যায়। আর তাছাড়া এটা সোনাঝুরি হাটের একদম সামনেই, যেটা সব থেকে বড় লোকেশন।
আচ্ছা, পমফ্রেটটা চলো টেস্ট করে দেখি।
Shantiniketan নামটা শুনলেই প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতী আর সোনাঝুরি হাটের কথা মনে পড়ে। তাই শান্তির পরিবেশে এক টুকরো শান্তির খোঁজে কাজের ফাঁকে এক কিংবা দুইটি দিন ঘুরে আসা যায়, তাহলে ক্ষতি কিসের? Shantiniketan এ সোনাঝুরি হাটের মধ্যে এমন একটি বাজেট ফ্রেন্ডলি রিসর্ট, যেখানে থাকা খাওয়া পুরোটাই বাঙালিয়ানা। এই রকম একটি রিসর্ট নিয়ে আজকের নিবেদন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
চলো রোশনাই রিসর্টে তোমাদের রুমগুলি ঘুরিয়ে দেখাই। কি সুন্দর আলপনা দেয়া দেওয়াল দেখতেই পাচ্ছ, মাড হাউস। আর আরেকটা জিনিস দেখাই, প্রত্যেকটা রুমের সামনে একটা জায়গায় পট করে তার মধ্যে ফ্লাওয়ার দেওয়া আছে ঢুকতেই সামনে। এবারে ঢুকছি আমাদের রুমে। ওয়াও, ছোটখাটোর মধ্যে বেশ সুন্দর। আর একটা রুমে যা যা থাকা দরকার সবকিছুই আছে, মিরর, বেড, ব্ল্যাঙ্কেট, আর এই হচ্ছে টাওয়াল, পিলো। আর সব থেকে বড় ব্যাপার ক্যাবিনেট ট্যাবিনেট তো আছেই, সেন্টার টেবিল। আর এইদিকে দুটো জলের গ্লাস দেওয়া আছে, টুথ কিট এবং বাথ কিট এইসব দেওয়া আছে। আর এখানে সেন্টার টেবিল আর দুটো চেয়ার দেওয়া আছে। অল ওভার তো মোটামুটি ভালোই লাগলো। আর এলইডি টিভি ছোটখাটোর মধ্যে। আর আরেকটা জিনিস বলি, দেওয়ালটা একটা মাটির লেপন দেওয়া, মানে কি বলবো আর কি, মাটির দেওয়ালে নাতা দিলে যেরকম হয়, মাটির সোদা সোদা আর কি ভাব, রাঙা মাটির দেশে এই সোনার বাংলায় এত সুন্দর রুমে থাকা আর কি, তাও আবার সোনাঝুরির হাটের সামনে। এসি আছে, যারা গরমে আসবে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এসির ব্যবস্থা আছে, ফ্যানের ব্যবস্থা আছে। আর এখন হালকা হালকা শীত, তাই আমাদের এসির প্রয়োজন পড়ছে না।
আর এই হচ্ছে বাথরুম, ছোটখাটোর মধ্যে নর্মালি যা যা থাকে। আর গিজারের ব্যবস্থা আছে, শীতকাল হলে যাদের গিজার প্রয়োজন হয়, সবারই প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে গিজারের ব্যবস্থা রয়েছে। যদি দাম হিসাবে যদি বলি তাহলে রুমটা মোটামুটি ঠিকঠাক। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, সেটা হচ্ছে এই রুম থেকেই ব্যালকনির ভিউ। ওয়াও, দারুণ, খুব সুন্দর। তোমরা চাইলে সন্ধ্যের টাইমে বা যে কোনো সময় এখানে চেয়ার নিয়ে বসে আড্ডা দিতে পারো। আর এইরকম বাস্কেটের উপরে এরকম একটা লাইট রাখতে তো মায়াবী আলোয় জাস্ট দারুণ লাগে। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, রুমটা কিন্তু খুব একটা বড় না, ছোটখাটো। যদি আমরা দাম হিসাবে তুলনা করি, মাত্র 1300 টাকায় রুমটা আমরা পেয়েছি। সেই অনুযায়ী সোনাঝুরি হাটের মধ্যে এই দামে রুম পাওয়া খুবই মুশকিল। আমরা বাজেট ট্যুর করতে চেয়েছি, বাজেট ফ্রেন্ডলি রিসর্ট দেখাতে চেয়েছি, তাই এই দামে রুমটা নিয়েছি। তোমরা যদি চাও আরো লাক্সারিয়াস ভাবে থাকবে, তাহলে এই রিসর্টেরই বিভিন্ন রুম আছে যেগুলো 2500 3000-এর উপরে রেঞ্জ, সেগুলো তোমরা নিতে পারো। তাছাড়াও পাশাপাশি পরপর অনেকগুলো রিসর্ট আছে, রামশ্যাম আছে, তো আরো বিভিন্ন রিসর্ট আছে, শকুন্তলা আছে। তো এই রিসর্টগুলি তোমরা ভিজিট করতে পারো এবং থাকতে পারো। এখন আছি Shantiniketan এর রেস্টুরেন্ট। দুপুর হয়ে গেছে, লাঞ্চ করব। আর রেস্টুরেন্টের নাম রোশনাই রান্নাঘর। এটি কিন্তু সোনাঝুরি হাটের মধ্যেই। আমাদের রেস্টুরেন্টটি রিসর্টের সংলগ্ন, তবে বাইরে থেকে আসলেও কিন্তু তোমরা এখানে খেতে পারো। আর ফুললি বাঙালিয়ানা দেখতে পাচ্ছ, অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, গামছা পর্দা, কাঠের এত সুন্দর ছোঁয়া, আর খাবার দাবারের উপরও বাঙালিয়ানার টাচ আপ। গরমকালে কিন্তু এখানে পদ্ম পাতায় খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর যেহেতু এখন ঠান্ডার মরশুম, শীতকাল, সেহেতু এখন কলা পাতায় দেয়া। আমাদের খাবার এসে গেছে, এখনো বাকি আছে দু তিনটে প্রিপারেশন। তো যেটুকুনি এসেছে মানে দেখে তো দারুণ লাগছে, কলা পাতায় পুরো খাবারটা সার্ভ করা আর বাঙালিয়ানার ছোঁয়া, আর তার সাথে যদি থাকে মাদলের শব্দ তাহলে তো কোনো কথাই থাকে না। যেহেতু সোনাঝুরি হাটের মধ্যেই রেস্টুরেন্টটি, সেহেতু মাদলের শব্দ পাওয়া যাচ্ছে। গরম ভাতে একটু ঘি, আর কি চাই।
যারা মনে করছো কম বাজেটে কিছু খাবে বা ভেজ খাবার খেতে চাও, তারা কিন্তু 180 টাকা এই রেস্টুরেন্টে বসে ভর পেট বাঙালিয়ানা খাবার খেতে পারো। খাবারগুলো চলো টেস্ট করে দেখি। দেশি মুরগিটা টেস্ট করব। একটা চলো টেস্ট করে দেখি। সর্ষে পমফ্রেট।
Shantiniketan এ আসলে কম বেশি সবাই চাই সোনাঝুরি হাটের মধ্যে আমাদের রিসর্ট হবে। তেমনই আমি আমাদের রিসর্টের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে Roshnai the village resort, Roshnai village resort, যেটা হচ্ছে সোনাঝুরি হাটের মধ্যেই এই রিসর্ট। আর এই হচ্ছে সোনাঝুরির হাট। সামনেই হচ্ছে বিহু নাচ, মাদলের শব্দ, আর কি চাই। রিসর্টটির অ্যাম্বিয়েন্স তো জাস্ট ফাটাফাটি, গ্রাম বাংলার পরিবেশ, বাঙালিয়ানা খাবার দাবার থেকে শুরু করে চারপাশের পরিবেশও বাঙালিয়ানার ছোঁয়া। 220 থেকে এখানে ব্লাউজ শুরু। এই 250 টাকায় দেখো তোমরা কত সুন্দর ব্লাউজ। এগুলো আছে 250, তাই তো? 350, ঠিক আছে, যেমন কাজ সেই অনুযায়ী দাম। আর এগুলো হ্যান্ড ওয়ার্ক করা, তাই দামও একটু বেশি। আর যেগুলো হ্যান্ড ওয়ার্ক নেই, নর্মাল ওয়ার্ক, সেগুলোর দাম এর থেকে একটু কম।
সন্ধ্যের মায়াবী আলোয় রিসর্টটিকে দেখতে বেশ লাগে। রাঙামাটির দেশের এই গ্রাম্য পরিবেশের একটা আলাদা মাদকতা আছে। সন্ধেবেলায় আমাদের রিসর্টটির গেটের সামনে বাউল গানের আসর বসে। এত সুন্দর গানের অনুষ্ঠান হয় যে না শুনে থাকা যায় না। এটাই হলো আমাদের রিসর্টের এক্সট্রা পাওনা। রিসর্টের বাইরে জঙ্গল এবং চারিদিকে অন্ধকার। এই রকম রোমাঞ্চকর অভিজ্ঞতা অনুভূতি করতে গেলে তোমাদের আসতেই হবে এই রিসর্টে, আর তার সাথে বাউল গান।
এখন ঘড়ির কাঁটায় 9:14, আমাদের ডিনার এসে গেছে। আমরা এখন ডিনার করব। ডিনারে নিয়েছি রুটি আর মাটন কষা, আর তার সাথে আছে স্যালাড। হটপট থেকে গরম গরম রুটি বের করছি, কারণ হটপটে রুটি দেওয়া আছে যাতে রুটিটা ঠান্ডা না হয়ে যায়।
ওহো, মাটনের পিসগুলো দেখো আর কালারটা জাস্ট দারুণ। আহা, মাটনটা কিন্তু বেশ ভালো কুক হয়েছে, ওয়েল কুক, জাস্ট দেখো। আর টেস্টটাও তো জাস্ট দারুণ। এখন আছি রোশনাই রিসর্টে। তো এখন দাদার থেকে কিছু জিনিস জেনে নেব, চলো শুনে নিই। দাদা, এই রিসর্টটির নাম
রসনাই ভিলেজ রিসর্ট।
আর রিসর্টটি কোন লোকেশনে রয়েছে?
এটা Shantiniketan সোনাঝুরি খোয়াই, মানে যেখানে শনিবারে হাটটা বসে একদম তার সামনেই।
রিসর্টের দাম মোটামুটি কত থেকে স্টার্টিং আর উইকডেজে কি চেঞ্জ হয় কোনো রকম?
রিসর্টের দাম মোটামুটি 1500 থেকে স্টার্টিং। আমাদের তিন রকম কোয়ালিটির রুম আছে, 1500 আছে, 1800 আছে, 2000 আছে। শুক্র শনি রবি এগুলোতে রুম রেন্ট একটু চেঞ্জ হয়, বাকি সোম থেকে বৃহস্পতিবার রুম রেন্টগুলো অনেকটা রিজনেবলের মধ্যেই থাকে, অনেক কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন রুমগুলো।
আচ্ছা, তবে কোয়ালিটি তিন রকম আছে, যেই রকম দাম সেই রকম আর কি কোয়ালিটি রুম পাওয়া যাবে।
তিন রকম সে অবশ্যই, একদম একদম।
আচ্ছা, আর বলছি যে আপনার এই রিসর্টে কেন আসবে? আশেপাশে তো লাইন ধরে অনেকগুলো রিসর্ট আছে।
দেখুন, এখানে মোটামুটি আমার স্টার্টিং প্রাইস 1500, 1500 থেকে স্টার্টিং। সে জায়গায় অন্য অন্য হোটেলগুলোতে 3000, 3500, 4000 স্টার্টিং হচ্ছে, কিন্তু আমাদের এখানে অনেক কম প্রাইসের মধ্যেই রুমগুলো পাওয়া যায়। আর তাছাড়া এটা সোনাঝুরি হাটের একদম সামনেই, যেটা সব থেকে বড় লোকেশন।
আচ্ছা, আর আরেকটা জিনিস জানতে চাই যে আমরা রুমটা যে দামে পেয়েছি সেই দামে বা তার থেকে কমে কি হতে পারে কোনো সময়, হয়তো অফ সিজনে বা কিছু?
অফ সিজন বলতে গেলে আপনার হতে পারে, হবে না বলবো না। উইকেন্ড ছাড়া আপনি যে কোনো ডেতে এলে বা গ্রীষ্মকালে আমাদের একটু রুম রেন্টগুলো কম থাকে।
হুম।
আদার্স সোম থেকে বৃহস্পতি এলে রুম রেন্ট অনেকটাই অন্যান্য হোটেলের তুলনায় কম পাবেন এখানে।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বা অফলাইন যেখানেই বুক করেন না কেন, অফলাইনে ডাইরেক্ট ফোনে বুক করলে অনেক কম রেটের মধ্যেই রুমগুলো পেয়ে যাবেন। মোবাইল নাম্বার হচ্ছে 8670000202,
হুম, আরেকবার বলে দিন। 83। হুম।
8670000202।
তাহলে আপনারা শুনেই নিলেন রসনাই ভিলেজ রিসর্ট সোনাঝুরি খোয়াই। যারা সোনাঝুরি হাটে বা শান্তিনিকেতনে আসার চিন্তা ভাবনা করছো তারা কিন্তু এই রিসর্টটাকে আসতেই পারো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করো আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। এর ফলে নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Stay tune, bye bye.